নানিকে সেবা করছে। হাই, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আরেকটা নতুন vlog নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। অনেকেই আগের vlog দেখে আমাকে ফোন করেছিলে পার্সোনালি, আমার আপনজনেরা, আমার দূর দূরান্তের আন্টিরা, আমার অনেকজনেরা যারা আমার আম্মুকে অনেক অনেক ভালোবাসে, তারা সবাই ফোন করেছিল আমার আম্মুর খবর জানার জন্য যে কেমন আছে এখন কালকের vlog দেখার পর। তো সেটা বলার জন্যেই আজকের ভ্লগটা আপনাদের কাছে স্টার্ট করেছি। আজকের ভ্লগটা পুরোপুরি দেখতে থাকো, কেমন লাগে কমেন্ট করে জানাও। আর আমার আম্মুর জন্য এখানে রান্না বাড়া আমি শুরুই করে দিয়েছি। ডক্টর যেহেতু হালকা ফুলকা খেতে বলেছে, প্রেশারটা হাই বলে, সেই জন্য এখানে ঝিঙে নিয়ে বসে পড়েছি। ঝিঙে দিয়ে মাছের ঝোল করে দেবো। আব্বু সকাল সকাল চারা মাছ এনেছে। চারা মাছ বলতে বাটা মাছ যেটা হয়, জ্যান্ত বাটা মাছ, সেটা এনেছে। সেটা দিয়েই বললো ঝিঙের ঝোল করে দিতে। তো এখানে আনহা বসে আছে, আমার সাথে গল্প করছে। আমি ওকে বললাম, তোমাকে তো নানির কাছে রেখে এসেছি বাবু, তুমি কেন আমার কাছে এসছো? যাও তুমি নানির কাছে যাও। তো ও বললো আমি যাচ্ছি, তোমার কাছে একটু বসে নিই, তারপর আমি যাব। আজ রান্নার মেনুতে আমি পটল আলু ভাজি করবো, আর আম্মুর জন্য একদম হালকা করে কাঁচা লঙ্কা দিয়ে ঝিঙে আলুর তরকারি মাছ দিয়ে করব, চিকেন কষা করব আব্বু আর আমাদের জন্য।
আর একটু আল্লাহ, আই একটু পরে খাবে, গরম হোক তারপর খাবে।
চলো চলো, গরম হোক, চলো গরম হোক, ঘরে
আমি এত মার মারবো।
ঘরে চলো।
তুমি গিয়ে ওই কিনে এনেছো না? নানি কি করছে? শুয়ে আছে, হাপুস করছে। তুমি নানিকে দেখছো তো? তোমাকে নানির দায়িত্ব দিয়ে এসেছি, দিয়ে এসে আমি রান্না করছি। তুমি নানিকে দেখছো তো? না নিজেই লজেন খেতে ব্যস্ত? কি গো, আরও দুটো লজেন দেবো? আচ্ছা তুমি নানিকে ভালো করে দেখো, তাহলে আমি তোমাকে আরও 4টে লজেন দেবো, ঠিক আছে? আর তুমি এই রোদেতে এখানে আসছো কেন বাবু? হ্যাঁ যাও, নানার সাথে চলে যাও, যাও ওখানে গিয়ে এসিতে থাকবে। হ্যাঁ আরও লজেন দেবো আমি, যাও।
আনহা তো এসে অনেক কথা বললো বন্ধুরা। তারপর ওকে বললাম যাও তুমি নানির কাছে চলে যাও। আর ও মাঝে মাঝে এসে আমাকে দেখছে যে কী করছো না করছো। তো একবার করে খোঁজ নিচ্ছে, একবার করে নানির খোঁজ আমাকে দিয়ে যাচ্ছে। নানি, আম্মু নানি এই করছে, নানি ওই করছে, নানি উঠে উঠে কাজ করার চেষ্টা করছে। আমি বলছি না বাবু, তুমি নানিকে দেখে রাখো, নানির এখন কাজ কাম কিচ্ছু করা চলবে না। আর আমার আম্মুটা এমন, আমাকে বলছে তুই কদিনের জন্য এসছিস শ্বশুরবাড়ি থেকে, তুই কাজ করবি, এটা কি করে হয় বলো বন্ধুরা। মায়ের অসুস্থতা, বাবা মার অসুস্থতা হলেই তো মেয়েরা একটু, এইটুকু যদি আমি করতে না পারি তাহলে কী করতে পারলাম সারা জীবনটা বলুন। একটুখানি মানে চেষ্টা করছি সেবা করার, আর ওখানে আমার আম্মু টুকটুক করে একটু করে কাজ এগোচ্ছে। আর ওইটা এসে আমাকে আনহা বলে দিচ্ছে যে মামি এই করছে, মাম্মি দেখো নানি ওই করতে চেষ্টা করছে, এটা করার চেষ্টা করছে। তারপর দেখো এখানে কালকে কুটুম এসেছিলো, তো সুগার ফ্রি সন্দেশ এনেছিলো, সেটা আম্মুকে দিয়ে এলাম। আর ফার্স্টে আনহাকে দিয়ে এলাম, তারপর আনহাকে বললাম আনহা তুমি নানিকে দিয়ে দেবে, ঠিক আছে?
সুগার ফ্রি সন্দেশ। আনা নানি বাথরুম থেকে বেরোলে সন্দেশ দেবে নানিকে, হ্যাঁ ঠিক আছে, মনে থাকবে তো? না না, চামচ দেখাও, চামচ দেখাও।
লাইট
তুমি তো কাঁটা চামচে খাও তো। হ্যাঁ, একটা ভাঙবে, সব ভাঙবে না, নানিকে দেবে। না, এইদিকে রাখো, এইদিকে এটা রাখো।
এখানে দেখো বন্ধুরা, আমার পটল আলু ভাজি হয়ে গেছে। আর এখানে মাছের ঝোল এক পিস মাছ দিয়ে আম্মুর জন্য অনলি করেছি। আর এখানে ভাতও প্রায় কমপ্লিট, আর চিকেন সিটি মারতে দিয়ে দিয়েছি। কাজকাম তো সব কমপ্লিট হয়ে গেছে, আম্মুরও গোসল হয়ে গেছে। এবার আমি গোসলে যাব, আনহাকে গোসল করাবো। আর তার আগে আকাশটা দেখুন কি পরিমাণে অন্ধকার হয়ে এসছে, মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তাই জন্য এতটা আকাশটা অন্ধকার হয়ে গেছে। আর খুব জোরে বৃষ্টিও হবে।
নানিকে সন্দেশ দিওনি? দাও, দিয়ে আসো। জামাটা দাও, নানিকে সন্দেশ দাও। হ্যাঁ, নানিকে সেবা করছে। ঠিক আছে, আচ্ছা মজা। আচ্ছা ঠিক আছে, চলো এবার তুমি ওকে হাপুস করিয়ে দিই। হ্যাঁ চলো, খাও না। হ্যাঁ কোথায় ওপরে উঠবে? আচ্ছা এখানে আসো, এখানে আসো, চলো। বস। ওরে বাপরে, কই এখানে আসো, এখানে বসো, এই লাইটিংটাই বসো। হাই, না না দেখি তাকে তো মামার জিনিস আছে, খেলা দেখি বার করা, দুইটা বার করা। চলো আস। হ্যাঁ বৃষ্টি হয়ে গেছে এক খেপ। আনহা দাঁড়াও, অফ করতি, ওইদিকেরটা অফ করি। আনহার এখন সময় কাটছে না তাই তো, তাই জন্য আনহাকে নিয়ে এখন যাচ্ছি ছাদেই। চলো দাঁড়াও আস্তে আস্তে। হ্যাঁ এই দেখো মামার লাটাই, মামার ঘুড়ির লাটাই। চলো উড়াই না, রেখে দাও। বাবারে মামার হাত কেটে গেছিলো।
ও ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছে, ছাদে ওঠার শখ। এখন আনহা তো দুপুরবেলা ঘুমোলে সন্ধে পর্যন্ত ঘুমোয়ও, ওই জন্য আর উঠতে পারে না একদম। ওই জন্য বললাম আমি ছাদে যাবো, চলো। তো ওকে ছাদেই নিয়ে এলাম। আব্বু আম্মু দুজনেরই শরীরটা খারাপ, ওকে নিয়ে বাইরে বেরোতে পারছে না আব্বু একদম। সেই জন্য বলি চলো তোমাকে আমি ছাদে নিয়ে যাই। কি হচ্ছে এটা? আনহা ওদিকে যাবে না মাম্মা, ওদিকে যাবে না, ধার। হ্যাঁ হ্যাঁ, হিসু করবে, হিসু কর না, হিসু পেয়েছে? এই দেখো সত্যিকারে করে নিচ্ছে। আনহা আকাশ ডাকছে বাবু, একক্ষেপ অলরেডি বৃষ্টি হয়ে গেছে। চলো আসো, চলো আসো, ঘুড়ি ওড়াতে হবে না, চুপ পড়ে যাবে ওখানে।
মেয়েদের জীবনটাই পদে পদে পরীক্ষা এবং স্ট্রাগলপূর্ণ, তাই না? মানে কি বলবো, আমাদের জীবনটা কেমন না, আমাদের বিয়ের পর আমরা কত পর হয়ে যাই। মানে আমার আম্মুর এতটা বড় যে ঘটনা ঘটে গেল, আমার আব্বু ফোন করে আমাকে বলছে যে এরম এরম হয়েছে। মানে আমি এতটাই কষ্ট পেয়েছি যে মানে মনে হচ্ছে সেই সময়টায় আমি আমার আম্মুর কাছে কেন ছিলাম না, বা আমার আম্মুর এতটা কষ্ট হচ্ছিলো সেই মুহূর্তটা আমি কেন আমার মায়ের পাশে থাকতে পারিনি, এইসব ভেবে খুবই কষ্ট লাগে যে মেয়েদের জীবনটা অন্যরকম। আর এক সময় আমার আনহাও চলে যাবে আমার কাছ থেকে, ভাবি যে কতটা কষ্টকর জীবন। আমাদের বাবা মা আমাদেরকে কতটা কষ্ট করে বড় করেছে, কত ইয়ে করেছে, কিন্তু তাদের কষ্টের মুহূর্তে তাদের যখন মানে তাদের কাছে থাকার মুহূর্ত যেটা, সেই সময়টায় মেয়েরা পাশে থাকতে পারে না। হ্যাঁ অবশ্যই ছেলেরা পাশে থাকে, আমার ভাই যেমন পাশে ছিল, আমার আব্বু ছিল, কিন্তু আমার মনে হচ্ছিলো আমি কোথায় ছিলাম। আমি ছিলাম আমার শ্বশুরবাড়ি, মানে আমি যেখানে থাকি, কিন্তু সেই মুহূর্তে আমি আমার মায়ের কাছে থাকতে পারিনি। এটা ভেবে আমার খুবই কষ্ট হয়েছে। আর এটা ভেবেও কষ্ট হচ্ছে যে এক সময় আমার আনহাও আমাকে ছেড়ে চলে যাবে, আমারও হয়তো এরকম মুহূর্ত যদি আসে আমি আমার মেয়েকে দেখতে পাবো না। এই সব টুকিটাকি কথা ভেবেই অনেক কষ্ট হচ্ছিলো যে আমাদের কাছে একটা জাস্ট ফোন যাবে যে এরকম হয়েছে ওরকম হয়েছে, কিন্তু আমরা সেই মুহূর্তে আমার আব্বু আম্মুর পাশে থাকতে পারবো কি না, এটাই আমাদের কাছে চিন্তার বিষয় হয়ে গেছে। আমাদের মেয়েরা এমনই, ফোনে ফোনেই খবর যাবে, ফোনে ফোনেই সব কিছু হবে, তাই না? যাই হোক, এইসব কথা বলে লাভ নেই, এখন আমার আম্মুকে সুস্থ করতে হবে। আর আপনারাও সবাই দোয়া করবেন যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন।
আর ঝুনঝুনি আনহা আজান দিয়ে দিলে তো মগরেবের ওই রকম ঘুম ওই পড়ে পড়ে 4টে থেকে ঘুমোবে, আর তারপরে 8টা অবধি 9টা অবধি ঘুমোবে। ওকে না ডাকলেও তাও যত রাত হোক ঠিক ঘুমোবে। ও না, ওটো না, নানির সেবা করতে এসেছো তো, ঘুমোলে হবে? আনহা নানির সেবা করতে এসে ঘুমোলে হবে?
তারপর দেখুন সন্ধে হয়ে গেছে, এখানে আমি আমাদের সবার জন্য একটু পাউরুটি দিয়ে ডিম টোস্ট বানাবো। তো আব্বুকে বললাম যে একটু পাউরুটি এনে দাও, সবার জন্য ডিম টোস্ট করি। আর যেহেতু রাকিব একদম বাইরে খেতে চায় না, আব্বুও বাইরে কিছু খায় না, সেই জন্য এখানে একটু ডিম টোস্ট বানাচ্ছি। চিনি দিয়েছি ফার্স্টে, একটু লবণ দিয়েছি, তারপর দেবো একটু জিরে মরিচ দিয়ে একটু স্পাইসি হালকা মতো করব।
এখন আম্মুকে নিচে শুইয়ে দিয়ে ওপরে চলে এসেছি, কারণ একটু আম্মুর ঘুমের প্রয়োজন, লাইটটা অফ করে। আর আনহা যেহেতু অনেক মানে ডিস্টার্ব করছে বলে ওকে নিয়ে চলে এসেছি। আনহা এখন শোয়েব দাদা আছে, আনহার সময় কেটে যাবে তাই তো? এখন এই উপরের ঘরেই থাকি, এখন নিচে যাবো না আমরা, ঠিক আছে? নানি অসুস্থ তো, নানির মানে পরশু দিন থেকে হয়েছে, পরশু দিন থেকে এখনো পর্যন্ত একটু ঘুম হতে পারছে না, মানে ঘুম আসছে না। ওই জন্য বলি লাইটটা অফ করে তুমি শুয়ে থাকো, আমরা থাকলেই। আর ফোন আসছে যেহেতু, সবার ফোন আসছে বলে ওই জন্য আরও উপরে চলে এলাম সবার সাথে কথা বলবো বলে। নিচে থাকলেই আম্মুর জন্য, আম্মু ডিস্টার্ব হচ্ছে, লাইট অন করে রেখেছি আমরা, সেই জন্য উপরে চলে এলাম।
সবাই ফোন করে আমার আম্মুর খোঁজ নিয়েছে, আর সবার ফোন আমি রিসিভ করছি, যেহেতু আম্মুকে বেশি কথা বলতে দিচ্ছি না, তাই সবাইকে রিসিভ করে জানাচ্ছি। আর আমার ব্লগের মাধ্যমেও সবাইকে জানাচ্ছি যে এখন প্রেশারটা কমে গেছে, কিন্তু মাথাটা খুব ভারী পাথরের মতো হয়ে আছে, আর মাথা ব্যথা হচ্ছে আর ঘুম আসছে না, এই প্রবলেমটাই রয়েছে। ডক্টর বলেছেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, যেসব ওষুধপত্র দিয়েছে সেগুলো খেলে।
আর এখানে দেখুন রাকিব আবার মোমো নিয়ে চলে এসছে। ও অনেক দিন আগে বলেছিল দিদি তোমাকে এখানকার একটা ফেমাস দোকানের মোমো খাওয়াবো, তো হঠাৎ করে আবার ওইগুলো কিনে নিয়ে চলে এসেছে, দেখুন কত। আর এইখানে আনহা শুরু করেছে যে আমার পিৎজা না নিয়ে তুমি কী সব খাবার এনেছো, মানে ওর মামাকে বলছে যে তুমি পিৎজা না নিয়ে কেন এই মোমো এনেছো। তো যাই হোক, ওকে আবার তারপর রেডি করাতে হলো, ও নানার সাথে গিয়ে আবার কী সব কিনে নিয়ে এলো, সেটা আর আমি ভিডিও করে শ্যুট করিনি। তারপর দেখুন তরকারি তো ওবেলা সব ছিল, তবু এখানে একটু মুগ ডাল রান্না করেছি আম্মুর জন্য, আর ভাতে আলু দিয়েছি, আলু সিদ্ধ আর মুগ ডাল দিয়ে রাতে ভাত দেবো আম্মুকে। বন্ধুরা আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আপনাদের সবার কাছে একটাই অনুরোধ, সবাই দোয়া করবেন, এটুকুই বলার। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।